আপনি কি বেকার আছেন? কাজ খুঁজছেন? ব্যবসা শুরু করতে চাইছেন? মাত্র 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে আজই ব্যবসা শুরু করুন। আপনার বাড়ি যদি মিনাখাঁ, মালঞ্চ, বাসন্তী, সরবেড়িয়া, শিমুলতলা হসপিটাল মোড়, সোনাখালী, চড়াবিদ্যা এলাকায় হয়ে থাকে, তাহলে আর দেরি নয়, আজই ব্যবসা শুরু করে নিজের বেকারত্ব জীবন কাটিয়ে হয়ে উঠুন ব্যবসায়ী। দক্ষিণ 24 পরগনার বাসন্তীর শিমুলতলা হসপিটাল মোড় এলাকায় শুরু হতে চলেছে বিশাল পাইকারি কাপড়ের হাটের দোকান। এই হাটের দোকান দিয়ে আপনি হয়ে উঠতে পারবেন ব্যবসায়ী। আর দেরি নয়, বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারিতেই শুরু হচ্ছে উদ্বোধন। তাই দেরি না করে এই হাটে কিভাবে ব্যবসা শুরু করবেন জানুন বিস্তারিত।
নতুন বছরে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন। নতুন বছরে আর বেকার থাকতে হবে না। এবার অল্প পুঁজি নিয়েও ব্যবসা শুরু করতে পারেনি, তাদের জন্য সুখবর। দক্ষিণ 24 পরগনা জেলার সবথেকে বড় কাপড়ের হাট এবার সরবেড়িয়া ও বাসন্তীর মিলনের স্থল শিমুলতলা হসপিটাল মোড়ে। এখানে যোগাযোগ করলেই অল্প পুঁজি নিয়ে স্টল দিয়ে নতুন ব্যবসা শুরু করতে পারেন। কিভাবে ব্যবসা করবেন সব কিছু গাইডেন্স দেওয়া হবে।
যারা রয়েছেন, কিভাবে ব্যবসা করলে উন্নতি করা যায় এবং এখান থেকেই কিভাবে ব্যবসা করতে পারবেন, সমস্ত বিষয় আপনাদেরকে আমরা জানাবো। দাদা, এটা কিভাবে হচ্ছে?
এখানকার সাধারণত যেসব খেটে খাওয়া মানুষ আছে, তাহলে তাদের জন্য অনেক সুবিধা। কম দামে বস্ত্র কিনতে পারবে, বিভিন্ন প্রদেশের শাড়ি, লুঙ্গি, ধুতি থেকে শুরু করে সব কিছু কিনতে পারবে। এবং যারা বেকার ছেলে আছে তাদের জন্য একটা কর্মসংস্থান, বিপুল কর্মসংস্থান। সামান্য 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। একটা স্টল নিয়ে সে কিছু কাপড় কিনে, বা আমরা তার পুরো সম্পূর্ণ ব্যবসার সম্পূর্ণ সহযোগিতা করবো আমরা তাকে।
কীভাবে কোথাতে কাপড় কিনতে পারে?
এবং কিভাবে কোথার থেকে কাপড় কিনবে, কোথায় কোন স্টলে বসবে, সেগুলোও আমরা তাকে সম্পূর্ণ হেল্প করব এবং সব কিছু তাকে পজিশনটা দেখিয়ে দেবো, জানিয়ে দেবো।
কোন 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 এলাকা আছে?
যেমন আশেপাশে আছে মালঞ্চ, মিনাখাঁ, সরবেড়িয়া, ঢুড়ি, চড়াবিদ্যা, ভাঙনখালি, ক্যানিং, ডগঘাট এবং আরও আদার্স অন্য অন্য এলাকা আছে ছোটোখাটো। সব জায়গার থেকে মানুষ এসে এখানে ব্যবসা করতে পারে।
এখানে কি তৈরি হচ্ছে?
এখানে একটা বিশাল আমরা একটা কাপড়ের হাট তৈরি করেছি, যেখানে মানুষ কম দামে ভালো জিনিস কিনতে পারবে। এবং বিভিন্নভাবে আমরা মানুষকে পরিষেবা দিচ্ছি, যাতে তারাও ব্যবসা করে অনেক সুযোগ সুবিধা নিতে পারে এখান থেকে।
কেউ যদি বেকার যুবক
এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো বেকার যুবক ছেলে ব্যবসা করতে চায়, সে অল্প পুঁজিতে ইনভেস্ট করে সে লাভবান হতে পারবে।
আপনাদের সঙ্গে
এবং আমাদের সঙ্গে যোগাযোগ করলে সে কোথার থেকে মাল কিনবে না কিনবে সব কিছু আমরা A to Z ব্যবস্থা তাই করে দেবো।
উদ্বোধন কবে করছেন?
এটা কিভাবে বসতে পারবে তারা, এখানে আসতে পারবে কিভাবে?
এমনি যদি কোনো রোড দিয়ে আসবে, প্রথম যদি কেউ আসে আমাদের মালঞ্চ থেকে, মালঞ্চ থেকে আসতে গেলে মালঞ্চ টু বাসন্তী হাইওয়ে এবং মালঞ্চ টু ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়ে নামবে, নেমে ওখান থেকে 1 সেকেন্ড রাস্তা দেখা যায়, মানে বাসন্তী হাইওয়ের গায়েই প্রপার মার্কেটের উপরে।
সব দিন কি এই বাজার চলবে?
না, সব দিন এ বাজার চলবে না, সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার।
অন্যান্য দিন কীভাবে ব্যবসা করবেন সেই পথ দেখিয়ে দেবেন।
অন্য অন্য দিনেও অন্য অন্য জায়গায় যেমন হাট আছে, বিভিন্ন হাটে স্টলে ব্যবসা করবে। আমাদেরও অন্য জায়গায় একটা হাট আছে সোনাখালিতে, সে ইচ্ছা করলে সোনাখালি হাটেও ব্যবসা করতে পারবে, সেটাও আমরা তাকে দেখিয়ে দেবো।
আপনাদের ফোন নম্বর?
আমার ফোন নম্বর আমার স্ক্রিনে দেওয়া আছে বা আমি মুখে বলছি, বলবো কি?
আচ্ছা, এখানে কতটা আমরা স্টল আছে?
আমার এখানে মিনিমাম 220 থেকে 230টা স্টল আছে।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নম্বর,
আচ্ছা।
এখানে যেসব কাস্টমাররা বা ক্রেতারা কেনাকাটা করতে আসবে, বড় বড় ব্র্যান্ডেড দোকানে যে মাল পাওয়া যায় এখানে সেই মাল পাওয়া যাবে, কিন্তু তাদের তুলনায় অনেক দাম কম পাবে। কারণ এখানে এসি খরচ নেই, লেবার খরচ নেই, এখানে জাস্ট তারা হাটে বসছে, অল্প খরচের মধ্যে এরা সীমিত লাভ করে করে মাল বিক্রি করে চলে যায়।
মানে একদিকে বেকার যুবকদের কাজ দিচ্ছেন।
হ্যাঁ, যেমন বেকার যুবকদের কাজের সংস্থান হলো, তেমনি গরিব মানুষেরও খুব কম দামে এখানে মাল পাবে।
আচ্ছা আচ্ছা
এবং শুধু এখানকার মাল না, আপনার লুধিয়ানার মাল পাবে, লুধিয়ানার গেঞ্জি জাঙ্গিয়া থেকে শুরু করে কম্বল, বা আমরা বাইরে যেসব শাড়ি, শান্তিপুরের শাড়ি আছে, জামদানি হ্যান্ডলুমের শাড়ি আছে, বিভিন্ন প্রদেশে হরেক রকম শাড়িও এখানে পাবে, সব রকম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমি এই হাটে আমার পরিচালক।